সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি চারটা সিক্রেট ঘরের মধ্যে একটা ঘর দেখাই, সেটা হলো সিক্রেট ঘর। এই জায়গায় আর্মিরা বসবাস, সেনাবাহিনী আর্মি আছে, তারা বসে আইসা তাদের সিক্রেট ঘর। এই জায়গায় মানুষ আসে, আইসা বসে। এই ঘরটা ওই দিক থেকে দেখা যায় না, সুন্দর সুন্দর ঘর। আপনাদের দেখাই যে ঘরটা, এটা এসে বসে। দেখ ভিতরে সাইডটা যায় দেখাই, এই যে ভিতরে সাইড, এই যে দরজা, ওই সাইডে রাস্তা, এই সাইডে পাহাড়, নিচে ডালু, দেখেন ডালু, নিচে আবার ডালু ডালু রাস্তা। আজকে আর্মি সেনাবাহিনী তাদের একটা গাড়ি আসছিল, ওই জায়গায় কাজ করে গেল, মানে কাজের মধ্যে হলো মাটি রাস্তা বানাইলো দিয়া। আপনাদের ওইটুকু দেখাইতেছি আপনাদের। আমি ঘর থেকে বাইরে আসলাম, দেখেন আরাদা যাইতেছি, আরাদা নামতেছি, আরাদা নাইমা রাস্তায় যাবো এখন। গেছে দেখেন কি হয়েছে, দেখেন একবারে পুরা রাস্তা, একবারে পুরা রাস্তা একবার আবার ক্ষত ক্ষত হয়ে আছে। দেখেন সামনেও এই তেমনই। আমি কেদাটা যাইতে পারলাম না, তার জন্য উপর আসলাম। ওই সাইডে একটা মাঠ আছে, ওই মাঠে যাতায়াত করে, মাঠ আছে ওই সাইডে একটা, ওই মাঠে যায়।